আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো সব হচ্ছে গাউনের কালেকশন। আজকে যে প্রাইজে আপনাদেরকে দেবো এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে গাউনগুলো কিনতে গেলে। কুন্দন স্টোনের কাজ করা এবং অল ওভার কিন্তু মিনাকারি সুতোর কাজ করা আছে। হাজার হাজার পিস কালেকশন আমাদের কাছে আছে। যে গাউনগুলো আমরা আপনাদেরকে আজকে ধামাকা প্রাইজে দিব মাত্র তেরোশো টাকা কিন্তু এই গাউনের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত ঘেরওয়ালা গাউন এগুলা, ভিতরে কিন্তু can can show আছে এগুলার, মাত্র তেরোশো টাকা থাকবে। ডিজাইনগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, একেবারে কিন্তু রিয়েল সুতার কাজ করা থাকবে। ভিতরে ইনারটা কিন্তু আমরা সিল্কের ইনার পাচ্ছি। এই যেগুলো, এটা হচ্ছে একটা ব্যাগ পাচ্ছি, মোবাইল রাখার জন্য কিন্তু একটা আপনারা ব্যাগ পেয়ে যাচ্ছেন পার্স ব্যাগের মতো। আর এই হচ্ছে সালোয়ার থাকবে, দুপাটাটা থাকবে নেটের মধ্যে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা আজকে এই সেরা সেরা গাউনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে, এটার মধ্যে মিররের কাজ করা থাকবে। ওয়াও, ফ্যান্টাস্টিক থাকবে, কোনোটা থেকে কোনোটা কম না। এই যে দেখুন মিররের কাজ করা, কুন্দনের কাজ করা, মিনাকারি কাজ করা। এই যে এটা হচ্ছে পার্স ব্যাগটা পাবেন, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। টাকা পয়সা, তারপর মোবাইল রাখার জন্য কিন্তু সুন্দর একটা ব্যাগ দেওয়া হয়েছে গাউনগুলোর সাথে। এই যেটা পিচ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পিচ কালার, মাত্র তেরোশো টাকা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আপনাদের জন্য। এই যে এ হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর থাকবে এই কালেকশনগুলো। প্রত্যেকটার প্রাইস মাত্র তেরোশো টাকা, একেবারে আপডেট কালেকশন। এখন আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা। গাউনের সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়ি। যে এগুলোর ঘের কিন্তু বিশাল ঘেরের পাবেন আপনারা। এই যে দোপাট্টা প্লাস সালোয়ার। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। এগুলোর কালার ডিজাইনের শেষ নাই, এগুলোর কালার ডিজাইনের শেষ নাই। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা লাগবে গাউনগুলো কিনতে গেলে, যেখান থেকে কিনবেন আপনারা। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় অরিজিনাল গাউনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ডিজাইনার গাউন এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে ডিজাইনার গাউন আপনাদের জন্য। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন করা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। একেবারে পূর্ণিমা শাড়ি একটা ধামাকা অফার দিল আপনাদেরকে। প্রচুর কালেকশন আছে, স্টক দেখুন যে কত পরিমাণ কালেকশন আছে। আপনারা চলে আসবেন শোরুমে, শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে ঘের দেখুন, ঘেরটা দেখুন, একটা লেহেঙ্গার যেমন ঘের থাকে সেরকম কিন্তু ঘের হয়। এই যে দেখুন, আর ভিতরে কিন্তু can can set করা আছে, সেজন্য ফুলে থাকবে। যখন পরবেন তখন কিন্তু ফুলে থাকবে, তখন আরো সুন্দর দেখাবে এই গাউনগুলা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। এখন পেঁয়াজ কালারটা একটু গলার সাথে ধরেন তো ভাই। এই যে, এই যে দেখুন, এটা সেরকম, যত লম্বাই হন না কেন এই গাউনটা কিন্তু সুন্দর হবে। এই যে দেখুন, এ পাশ থেকে কিন্তু আরো ঘের আছে, এই যে এ পাশ থেকে কিন্তু আরো ঘের আছে। সেরকম সুন্দর একটা গাউনের কালেকশন নিয়ে আসি ভিউয়ার্সরা। তো আপনারা চলে আসবেন শোরুমে, শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।